সাথে শেষ এমন কোন কিছু চাওয়া যাবে না পৃথিবীর সৃষ্টি জগতের কাছে যেটা দেয়ার ক্ষমতা তার নাই এমন কোনো কিছু চাওয়া যাবে না তাহলে শিরিক হয়ে যাবে যারা জেনে শুনে বুঝে আল্লাহ তালাকে বাদ দিয়ে অন্য কোন সৃষ্টির কাছে প্রার্থনা করে দোয়া করে যদি এরকম হয় তাহলে তার ইমান নষ্ট হয়ে যাবে তিন নম্বর কারণ হচ্ছে আল্লাহ সুবহান হুয়াত আলা এবং নিজের মধ্যে ভায়া বা মাধ্যম সাব্যস্ত করা এবং তাদের নিকট সাফাত কামনা করা জান্নাত পাওয়ার জন্য বা আল্লাহকে পাওয়ার জন্য আপনি মাধ্যম ধরেছেন ভায়া গ্রহণ করেছেন কিভাবে আপনার যুক্তি হলো আপনার বক্তব্য হলো প্রধানমন্ত্রীকে পেতে হলে প্রথমে চেয়ারম্যান ধরতে হয় পরে এমপি ধরতে হয় পরে মন্ত্রী ধরতে হয় তাদের মাধ্যম ছাড়া স্বয়ং আল্লা প্রধানমন্ত্রী সাক্ষাৎ লাভ করা সম্ভব হয় না তদ্রুপ আল্লাহ সুবাহান হুয়া তালাকে পেতে হলো দুনিয়ার মধ্যে ভায়া গ্রহণ করতে হবে মাধ্যম ধরতে হবে আর সেই মাধ্যমগুলো হলো পীর বুজুর্গ ওলি আউলিয়া দরবেশ তাদেরকে ধরা ছাড়া জান্নাত পাওয়া যাবে না আল্লাহ নৈকট্য পাওয়া যাবে না এই বিশ্বাস যদি কারো ইমানের মধ্যে থাকে তাহলে ইমান শেষ একেবারে ইমান বরবাদ হয়ে যাবে সুরা তাওবার একত্রিশ নগায় তাল্লাহ বলেছেন ইত্তা খাজু আহব রহবান আর বাবা তারা আল্লাহকে বাদ দিয়ে তারা তাদের পীর বুজুগ অলি আউলিয়া দরবেশ আলেমুলের কে তারা তাদের রবের মতো করে তারা বানিয়ে নিয়েছে রবের সাথে যেরকম সম্পর্ক রাখার কথা ছিল ওই সম্পর্ক রবকে বাদ দিয়ে তারা সেই সৃষ্টির সাথে আলেম ওলামার সাথে পীর বুজুর্গ অলিয়া আউলিয়া দরবেশের সাথে তারা রবের মতো করে সম্পর্ক রাখে তারা ওদেরকে রবের মতো করে বানিয়ে নিয়েছে রবের মতো করে বানিয়ে নিয়েছে সুরা তাওবার আটাইশ টাকায় তাল্লা রাবুল্লাহ আলমিন বলেছেন

আমরা পীর বুজুর্গ অলিয়া উলিয়া দরবেশ আলেম ওলামাদের এবাদত করি না তবে হে আল্লাহকে পাওয়ার জন্যে আল্লাহর নৈকট্য পাওয়ার জন্যই তো তাদেরকে আমরা রবের মতো করে বানিয়ে নিয়েছি ভায়া মাধ্যম গ্রহণ করা সিরবাকার আটচল্লিশ টঙ্গা আয়তাল্লাহ বলেছেন واتقوا يوما لا تجزي نفس عن نفس شيئا ولا يقبل منها شفاعه ولا يؤخذ منها عدل ولا هم ينصرون আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন সেই দিনটাকে ভয় করো যেই দিন কোনো মানুষ আরেকটা মানুষের উপকারে আসবে না কাজে আসবে না কারো পক্ষে সুপারিশ কবুল করা হবে না কোনো ভায়া গ্রহণ করা হবে না কোনো মাধ্যম গ্রহণ করা হবে না কারো কাছ থেকে কোনো সহযোগিতা এনে হবে না আল্লাহ ও তাআলা ছাড়া পরকালে তোমার জন্য কোনো সাহায্যকারীও থাকবে না সেই দিনটাকে ভয় করার কথা আল্লাহ বলেছেন ভায়া ভায়াতো পরকালে টিকবে না মাধ্যমও পরকালে টিকবে না বুখারী শরীফের হাদিসে আসছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওয়ালামু আন্নাহু লাইয়ঞ্জু আহাদু মিনকুম বিআমালিহি তোমরা জেনে রাখো পরকালে কোন মানুষ তার আমলের দ্বারা সে মুক্তি পাবে না সাহাবায়ে জিজ্ঞেস করল ইয়া রাসূলুল্লাহ ওয়ালা আনতা আপনিও না আল্লাহ নবী বললেন যে ওয়ালা না আমিও না ইল্লা আইয়া গামাদান ইয়াল্লাহু বিরহমতে মিনহু ওয়া পরকালে আমি নবীও আমলের দ্বারা মুক্তি পাব না একমাত্র শুধুমাত্র আল্লাহ রহমত ছাড়া আল্লাহর অনুগ্রহ ছাড়া পরকালে আমি মুক্তি পাব আল্লাহ সম্পর্কে আল্লাহ নিজে এই কথা নবীকে জানিয়ে দিয়েছেন আর রাসুল সবাইকে এই কথা জানিয়ে দিয়েছেন যে আল্লাহর অনুগ্রহ ছাড়া আল্লাহর দয়া ছাড়া পরকালে আমি নবীও মুক্তি পাব না সই মুসলিম শরীফে এসেছে রাসুল সাল্লাহ সাল্লাম বলেন ফাতেমাকে ডেকে বলেন ইয়া ফাতেমা ইনকিজি নাফসাকি মিনান নার ফাইন্নী লা আমলিকু লাকুম মিনাল্লাহি শাইআ ফাতেমা ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অত্যন্ত আদরের কন্যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদরের কন্যাকে ডেকে বলল হে ফাতেমা তুমি তোমার নিজের প্রচেষ্টা দিয়ে আল্লাহ সুবাহ ভালোবাসা আল্লাহ সুবাহ সন্তুষ্টি অর্জন করার মাধ্যমে তুমি পরকালে বাঁচার চেষ্টা করো আমি পিতা হিসেবে পরকালে তোমার কোন উপকারী আসব না নবিতার মেয়েকে বলল পরকালে নবিতার মেয়ের কোন উপকারে আসবে না সেইখানে আপনি কিসের ভায়া কিসের মাধ্যম গ্রহণ করার চেষ্টা করছেন যে তারা আপনাকে পরকালে পার পেয়ে দিবে তারা আপনাকে পরকালে পার করে দিবে কিভাবে এটা সম্ভব এটা তো সম্ভব হওয়ার কথা না সুরাবাস আর তেত্রিশ এবং চৌত্রিশ নোং আয়তাল্লা বলেছেন ইয়াওময়া ফিরজুলবার ওমেন আখি ও উম মিহি ওয়াবিম অসহদতি ও বাণী লিকুল্লি এমনি মেন হোম যাদেরকে আপনি ভায়া হিসেবে গ্রহণ করছেন যাদেরকে আপনি মাধ্যম হিসেবে গ্রহণ করছেন যে তারা পরকালে আপনাকে মুক্তি দিয়ে দিবে পার করে দিবে তাদের সম্পর্কে এবং আমাদের সম্পর্কে গোটা সৃষ্টিকুল প্রাণী মানুষ যারা তাদের সম্পর্কে আল্লাহ বলেছেন আমি ভায়া এবং মাধ্যমদেরকে লক্ষ্য করে বলছি সেই দিন ওই ভায়া এবং মাধ্যম পীর বুজুর্গ আলেম ওলামা অলি আউলিয়া দরবেশ ওই পীর বুজুর্গ ওলি আউলিয়া আলেম ওলামা দরবেশ তারা তাদের স্ত্রীকে রেখে পালাবে স্ত্রী তাদেরকে রেখে পালাবে পালাবে তারা সন্তানকে রেখে পালাবে সন্তান তাদেরকে রেখে পালাবে বন্ধু তাদেরকে রেখে পালাবে তারা বন্ধু রেখে পালাবে একজন মানুষ সেদিন কোনো মানুষের কাজে আসবে না সেই দিন কোন মানুষ আরেকটা মানুষের কাজে আসবে না কোন মানুষ কোন মানুষের উপকারে আসবে না সেই দিনটাকে আপনি কিভাবে মূল্যায়ন করলেন সেই দিন আপনার ভায়া আপনার মাধ্যম আপনার উপকারে আসবে এটা তো হতে পারে না যাকে ভায়া বা মাধ্যম হিসেবে আপনি গ্রহণ করছেন সেই তো তার স্ত্রী সন্তান রেখে পালাবে তো স্ত্রী সন্তান রেখে যদি সে পালায় আপনার বাড়ি এখানে কিসের আপনি সলিমউদ্দিন আর কলিমউদ্দিন কিন্তু ইমান যদি আপনার ঠিক না থাকে ইমান যদি নষ্ট থাকে তাহলে যত আমলি করেন না কেন কোনো আমলি পরকালে কাজে আসবে না এজন্য আসুন আমরা সবাই আমাদের সবার মধ্যেই কম বেশি ভুল রয়েছে আমরা যদি এই সমস্ত কারণগুলোর মধ্যে কেউ লিপ্ত হয়ে থাকি তাহলে আল্লাহর কাছে বলবো আল্লাহ আমরা পিছনে জানি ভুল করেছি আমাদেরকে আল্লাহ ক্ষমা করে দেন ভবিষ্যৎ জীবনে আর এই কাজগুলো করব না এইভাবে আপনি আল্লাহর কাছে তবা করেন ইস্তেফার করেন আল্লাহ মাফ করে দিবে এবং নতুন করে ইমান আনয়ন করে আপনি আবার আমল করা শুরু করেন অবশ্যই আল্লাহ রবুল্লা আলমেন আপনাকে মূল্যায়ন করবেন আর আজকে আমি আপনাকে কোরআন এবং সহি হাদিস দিয়ে এই কথা বলে গেলাম তারপরে এত সুন্দর করে আপনাকে বোঝানোর চেষ্টা করলাম করান এবং সৈয়াদিস দিয়ে মসজিদ থেকে বের হয়ে যাওয়ার পরে খদবার শোনার পরে গোটা পৃথিবীতে যত মানুষ এই বক্তব্য শুনবে এই বক্তব্য শোনার পরেও যদি বুঝে শুনে বুঝানোর পরেও যদি এই কাজগুলোতে আবার কেউ লিপ্ত হয় তাহলে তার ইমান করা হবে না সারা জীবন যদি কেউ নামাজ পড়ে সারা জীবন যদি কেউ নকাল আবাদত করে রমজানের সিয়ামও যদি পালন করে হজ করে ওমরা করে বোঝানোর পরেও যদি সেখান থেকে ফিরে না আসে তার কোনো আমলই আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না সর্বশেষ একটা উদাহরণ দিয়ে